RadheRadhe। আমার জীবনে সর্বশ্রেষ্ঠ স্বপ্ন পূরণ। সকল ভক্তবৃন্দের চরণে ধন্যবাদ, প্রণাম। সকলকে সুস্বাগতম। সকলে অবশ্যই সমগ্র উত্তর ভারত সহ বৃন্দাবন ধাম দর্শন করতে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। আমার শারীরিক এইট্টি পার্সেন্ট সমস্যা থাকার পরও হরিনাম প্রচার করার জন্য এবং আপনাদের দর্শন করানোর জন্য অনেক কষ্ট করে ভিডিও করি। আপনারা সকলেই কৃপা করুন এবং সহযোগিতা করুন। আমার জীবনে সর্বশ্রেষ্ঠ স্বপ্ন পূরণ শ্রীধাম বৃন্দাবন দর্শন ও পরিক্রমা। সমস্ত ভক্তবৃন্দের কৃপায়, গুরু মহারাজের কৃপায়, শ্রীল প্রভুপাদের কৃপায়, গৌর নিতাই রাধামাধবের কৃপায় সমগ্র উত্তর ভারত সহ বৃন্দাবন ধাম দর্শন ও পরিক্রমা সম্পন্ন করলাম। আমার স্বপ্ন ছিল যে শ্রীধাম বৃন্দাবন যাওয়ার, আমার যতই কষ্ট হোক। এবং শ্রীধাম বৃন্দাবন যাওয়ার আগে আমি স্বপ্ন দেখেছিলাম এবং বৃন্দাবন যাওয়ার জন্য এক বছর ধরে প্রিপারেশান নিয়েছিলাম। কিন্তু শ্রীমতী রাধারানী অনেক পরীক্ষা নেন। বৃন্দাবন যাওয়ার আগে আমার যাওয়ার টিকিট ক্যান্সেল হয়ে যায়, টাকার প্রবলেম হয়ে যায়। তখন খুব কান্নাকাটি করেছিলাম, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলাম, খুব প্রার্থনা করেছিলাম। ভগবান আগে পরীক্ষা নেন, তারপরে কৃপা করেন। তারপর রাধারানী কৃপা করে সমস্ত কিছু ব্যবস্থা করে দেয়। এবং একটা প্রবচনে শ্রবণ করেছিলাম যে বৃন্দাবন যাওয়ার আগে আমরা স্বপ্ন দেখব, অথবা ধামের প্রসাদ পাবো, অথবা কোনো সাধু সন্ত শ্রীধাম বৃন্দাবনের দর্শন হবে। তো আমি শ্রীধাম বৃন্দাবন যাওয়ার আগে স্বপ্ন দেখেছিলাম এবং সেই স্বপ্ন বাস্তবে সেখানে পূরণ হয়েছে। শ্রীমতী রাধারানী এবং কৃষ্ণ সেই স্বপ্ন পূরণ করেছেন এবং সেই লীলাবিলাস আমার সাথে শ্রীধাম বৃন্দাবনে করেছেন। শ্রীধাম বৃন্দাবনে গিয়েও সেখানেও তিনি অনেক পরীক্ষা নেন। আমার পায়ের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল, পায়ে হাঁটতে পারছিলাম না। আমি প্রতিজ্ঞা নিয়েছিলাম যতই কষ্ট হোক আমি পরিক্রমা খালি পায়ে করব। আমার পায়ে কাঁটা ফুটেছিল, রক্ত বের হয়েছিল, পা ফুলে গিয়েছিল। এমনকি শ্রীমতী রাধারানী অনেক পরীক্ষা নিয়েছিল। সেখানে পা স্লিপ করে পড়ে গিয়েছিলাম, একটা পা ভালো ছিল সেটাও ব্যথা হয়ে গিয়েছিল, হাঁটতে পারছিলাম না। তাও আমি খুব কষ্ট করে পরিক্রমা করেছিলাম এবং শ্রীমতী রাধারানী মাধব আমার সমস্ত স্বপ্ন সেখানে তিনি পূরণ করেছিলেন এবং আমার সাথে লীলাবিলাস করেছিলেন। এই বিশ্বাসটা থাকে যে ভক্তদেরকে ভগবান প্রচুর পরীক্ষা নেয় এবং সেই পরীক্ষা নেওয়ার পর তিনি অবশ্যই কৃপা করেন। তাই আপনারা যারা বৃন্দাবন যেতে চান।